নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা গাছ থেকে একটা কাঁচকলা পেড়ে এই কাঁচকলা দিয়ে একদম অন্য ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবে। সাধারণত যারা কাঁচকলা খেতে চায় না তাদের কিন্তু এইভাবে কাঁচকলার রেসিপি বানালে তারা চেটে পুটে খাবে। আর কাঁচকলার এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই দুর্দান্ত লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তার জন্য প্রথমে এই কাঁচকলাটাকে ছাড়িয়ে নিতে হবে। কাঁচকলাটাকে দুটো বোটার সাইড কেটে তারপরে এতে যেহেতু আটা থাকে অল্প একটুখানি জল এরকম ধুয়ে নিতে পারেন। তারপরে এইভাবে কাঁচকলাটাকে ছাড়িয়ে কাঁচকলাটাকে এরকম পাতলা পাতলা করে এরকম অর্ধচন্দ্রাকৃতির আকৃতি এটাকে কেটে জলে একটুখানি ভিজিয়ে নিতে হবে। যতক্ষণ কাটবেন ততক্ষণ জলে ভিজিয়ে রাখলেই হবে, তবে এটাকে 5 মিনিটের মতো জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপর এটাকে এভাবে জলে 5 মিনিট ভিজিয়ে রাখার পর ততক্ষণে একটা আলু কেটে নেওয়া হলো। আলুটাকেও একইভাবে ছাড়িয়ে নিয়ে এইরকম পাতলা পাতলা করে একদম অর্ধচন্দ্রাকৃতির আকৃতি করে আলুগুলোকেও কেটে নিতে হবে। এখানে একটা কাঁচকলার জন্য এখানে অর্ধেক আলু ব্যবহার করা হয়েছে। এইবার একটি বাটিতে অল্প কিছুটা পরিমাণ জল এবং তাতে সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর অল্প একটুখানি নুন দিয়ে এই জলটা ভালো করে মিশিয়ে নিয়ে ওই যে বাটিতে জলে ভিজিয়ে রাখা হয়েছিল কাঁচকলাগুলো ভিজিয়ে তারপর কাঁচকলাগুলোকে একটুখানি ধুয়ে নিতে হবে। নিয়ে এই নুন হলুদ মেশানো জলে একটুখানি দিয়ে কাঁচকলাটাকে ভিজিয়ে রাখতে হবে। তার ফলে কি হবে, কাঁচকলার ভিতরে যে কষ ভাব সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার কড়াইতে হাফ টিস্পুন সরিষার তেল গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণ কাঁচা বাদাম দিয়ে বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বাদামের গায়ে যেই দেখবেন ফাটল ধরেছে তখনই বুঝবেন বাদামগুলো ভাজা হয়ে গেছে এবং ভাজার সাথে সাথে এটা কিন্তু বেশ লালচে হয়ে যাবে। এবার বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে একটা সাইডে তুলে নিতে হবে। এইবার কড়াইতে অল্প আরেকটু তেল দিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই হয়ে যায়। তার ভিতরে হাফ টিস্পুন কালো জিরার একটা শুকনো লঙ্কা। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে। তারপরে ফোড়নটা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা যে আলুগুলো ছিল আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে আলুগুলো একটুখানি ভেজে নিতে হবে। যেহেতু কলা নরম তাই কলা কিন্তু ভাজতে বা রান্না করতে কম সময় লাগে। এইবার এর ভিতরে নুন হলুদ জলে ধুয়ে নেওয়া যে কাঁচ কলাগুলো ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। এভাবে নুন হলুদ জলে দিলে আগেই বলেছি এর কষ ভাবটা কমে যাবে, তার ফলে এই কলাটা খেতে কিন্তু টেস্টি হবে। আর এইভাবে যদি কলা রান্না করে আপনি বাড়ির বাচ্চাদের বা বয়স্কদের যারা কলা খেতে চায় না খাওয়ান, তারা কিন্তু এটা চেটে পুটে খাবে। এবার এই দুটোকেই একটুখানি ভেজে নিতে হবে। আলু এবং কলা এই দুটোকে হালকা একটুখানি এইভাবে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নেওয়া হলো।
এইবারে এর ভিতরে একটুখানি জল দিয়ে দিতে হবে। এই যে জলটা দেখছেন, এটা মশলা ধোয়া জল। জলটা আগে দেওয়া হলো, মশলাটা পরে দেয়া হবে। এই জলটা দিয়ে দেওয়ার পরে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে 1 চামচ সর্ষে বাটা। এখানে এই যে সর্ষেটা দেখছেন, এটা সাদা সর্ষে বাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো এর ভিতরে একটা কাঁচা লঙ্কা। যেহেতু একটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে আর একটা কলা দিয়ে রান্না করা হচ্ছে বলে পরিমাণটা কম বলে ঝালের পরিমাণও কম। সেই সাথে অল্প একটুখানি হলুদের গুঁড়ো দেওয়া হলো। যেহেতু হলুদ জলে কাঁচকলাটা মিশিয়ে রাখা হয়েছিল বলে কলার ভিতরে অল্প একটু হলুদ ঢুকে গেছে, কিন্তু আলুতে হলুদ ছিল না। এবারে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন নুন। এবারে এটাকে সিদ্ধ করতে দিতে হবে। এই জলে কিন্তু কলাটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। তারপর 5 মিনিট পর ঢাকনা খোলা হলো। এখনও কিন্তু এর ভিতরে জল আছে। এখানে একটা টমেটোর অর্ধেক টমেটো কিন্তু এর ভিতরে দেওয়া হলো, তবে দানাটা দেওয়া হয়নি। আগে যদি টমেটো দিতাম তাহলে কিন্তু কলাটা সিদ্ধ হতে চাইতো না, তাই কলাটা মোটামুটি 70%-এর মতো কুক হয়ে যাওয়ার পরেই টমেটোটা দেওয়া হলো। তার ফলে কী হবে, টমেটোটাও আস্ত থাকবে এবং কলাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা কিন্তু এর সাথে মিশে যাবে না। তারপরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে ঢাকনা খোলা হলো। এবার সামান্য একটুখানি চিনি দেওয়া হলো। চিনিটা দিয়ে এর সাথে মিক্স করে নিতে হবে। চিনিটা এর সাথে মিক্স করে নেওয়ার পরে এইবারে দেখুন এটা সম্পূর্ণরূপে হয়ে এসেছে। এর ভিতরে যে বাদামগুলো ভেজে রাখা হয়েছিল সেই বাদামগুলো একটুখানি ক্রাশ করে নিতে হবে। দেখেছেন, বাদামগুলো কিন্তু একদম পেস্ট করা যাবে না, আবার আস্তও রাখা যাবে না। এইভাবে একটুখানি এরকম ক্রাশ করে তারপরে এর ভিতরে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে মিশিয়ে নিতে হবে। এর ভিতরে যে অল্প একটুখানি রস আছে, এই রসটা কিন্তু থেকে যাবে। এইবার ওপর থেকে একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে দিতে হবে। ভাজা বাদামটা কিন্তু নামানোর ঠিক আগেই দিয়ে মিক্স করে তারপর ওপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে একটুখানি ঢেকে রেখেই এটাকে নামিয়ে নিতে হবে। এর ভিতরে যে জলটুকু আছে সেই অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ কলার সমস্ত জল অ্যাবজর্ব করে যাবে। এবার এটা বাটিতে তুলে দিয়েছি। দেখুন এর ভিতরে কিন্তু আর কোনো প্রকার রস নেই। আর ওপর থেকে এই যে ক্রাশ করা বাদামগুলো ছিল অর্ধেক ভাঙা, সেই বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এইভাবে যদি ওপর থেকে একটুখানি ভাজা বাদাম দিয়ে গার্নিশ করা হয় তাহলে এটা বেশ মুখে পড়ে এবং খেতেও দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে এরকম বাদাম দিয়ে কাঁচকলার এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, এটা কিন্তু অসাধারণ লাগে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।